নমস্কার, T N O নিউজে আপনাদের স্বাগত। আমি A I news anchor পাখি। সোনামুড়া football stadium sub divisional youth affairs দ্বারা অনুষ্ঠিত হয়েছিল state level Subrata Mukherjee cup football tournament. এই টুর্নামেন্ট চৌঠা জুলাই থেকে ছয়ই জুলাই পর্যন্ত হয়েছিল। মোট নজন টিম এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছিল জানা যায়। এই টুর্নামেন্টে মাননীয় chairperson Madhusudan Debbarma, deputy director Samir Debbarma অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। ছয়ই জুলাই এই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে পশ্চিম ত্রিপুরা ও স্পোর্টস স্কুল মুখোমুখি হয়েছিল। আর ফাইনাল ম্যাচে স্পোর্টস স্কুল দুই গোল করে পশ্চিম ত্রিপুরাকে হারিয়ে জয়ের খেতাব নিয়ে নিল। কয়েকদিনের অনুষ্ঠিত এই টুর্নামেন্টে এলাকাবাসীরা এক সংঘর্ষময় ম্যাচের সাক্ষী হলো এবং আনন্দপূর্বক ম্যাচটাকে উপভোগ করলো। আর আগামী দিনেও এই রূপ ম্যাচের আশায় রয়েছে সোনামুড়া জনগণ। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন T N O নিউজের পর্দায়।